ঘুরতে যেতে এবং বিভিন্ন রকম জিনিসপত্র দেখতে, কেনাকাটা করতে এবং তার সাথে সাথে হচ্ছে খাওয়া দাওয়া করতে আমার সবসময়ই পছন্দ। আমি যখন সুযোগ পাই তখনই চলে যাই ঘুরতে, তো সেটা যেখানেই হোক। তো এখানে আমি আর আপু চলে গেলাম সোনারগাঁ, মানে যাচ্ছি অটোতে আছি, আর রাস্তার এটা আমার কাছে অনেক ভালো লাগলো, তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো এসেই দেখলাম হচ্ছে সোনারগাঁ যে জাদুঘর, সেটা বন্ধ ছিল। তো সেটা তো আর জানতাম না যে বন্ধ থাকবে, বৃহস্পতিবার নাকি সাপ্তাহিক বন্ধ। তো এসে মনটা খারাপ হয়ে গেল। তারপর হচ্ছে এখানে অনেক কিছু দেখলাম। আপু হচ্ছে ওনার ছেলের জন্য আবার দেখতেছিল কিছু কেনা যায় কিনা, তো আমিও দেখতেছিলাম। এখানে সব কিছুই অনেক সুন্দর। ভাবলাম যেহেতু কষ্ট করে আসছি কিছু না কিছু তো কিনে নিতেই হবে, কারণ সোনার সোনারগাঁর একটা ঐতিহ্য আছে। আর এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ঘর, দেন হচ্ছে মানে কাঠের জিনিসগুলো খুব সুন্দর করে সাজাইছে। এখানে সব কিছুই আছে কাঠের, এবং সোনারগাঁ জাদুঘর লেখাও আছে। তো এখানে হচ্ছে কাঠের আর মাটির হচ্ছে গয়না সেটগুলো আছে। তো এখান থেকে ভাবলাম কিছু কিছু নিয়ে যাই, যেহেতু কষ্ট করে আসলাম। তো দেখতেছিলাম কোনটা কোনটা নেওয়া যায়, তো কিছু কিছু হচ্ছে সব কিছুই নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে স্পেশাল লেখাই আছে সোনারগাঁ জাদুঘর। তো ভাবলাম আসলাম যেহেতু কিছু তো কিনতেই হবে। তো এটা হচ্ছে আপুর জন্য একটা আর আমার জন্য একটা নিয়ে নিলাম। তো এখান থেকে হচ্ছে কেনাকাটা শেষ করে চলে গেলাম হচ্ছে পানাম সিটি, যেহেতু সোনারগাঁ একটু পাশাপাশি হচ্ছে পানাম সিটি। তো আপু বললো চলো ওখান থেকে ঘুরে আসি। যাই হোক এখান থেকে হচ্ছে আপু টিকিট কিনতেছে, বিশ টাকা করে টিকিট। তো ঢুকতেই দেখলাম হচ্ছে বিশাল বড় বইয়ের আকাতে আকারে লেখা পানাম সিটি। তো যাই হোক ভিতরে প্রবেশ করার পর দেখলাম এত পুরনো হচ্ছে মানে পুরাতন সব বাড়িঘর, মানে পুরোটাই হচ্ছে এরকম। আর আমরা প্রচণ্ড মানে যখন গেলাম দুপুর ছিল প্রায় তিনটার দিকে, আর এত পরিমাণ রোদ ছিল। যাই হোক বেশি তো ঘোরাঘুরি করতে পারি না, যতটুকু ঘুরছি খুব ভালো লাগছে। এবং সব হচ্ছে মানে পুরাতন বাড়িঘর। তো এখানে হচ্ছে একটু ভিতরে চলে আসলাম, অফিস রুম দেখলাম। তো ব্যালকনিটা হচ্ছে এরকম। তো আপু হচ্ছে আমার ভিডিও করে দিচ্ছি, দেন আমার ছবি তুললো। তো ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলাম। ক্লান্ত হওয়ার পরে হচ্ছে এখানে হচ্ছে লেবু শরবত দেখলাম। তো ভাবলাম আমি আর আপু একটু লেবু শরবত খেয়ে নিই, যেহেতু প্রচণ্ড গরম, লেবু শরবতটা ভালো লাগবে। আর এটা নর্মালি বের হলে লেবু শরবতটাই খেতে ভালো লাগে। তো যাই হোক লেবু শরবতটা খাওয়ার পরে হচ্ছে পানাম সিটির পাশেই হচ্ছে এরকম একটা মেলার মতো, এখানে সব কিছুই আছে। তো ভাবলাম এত কষ্ট করে আসছি একটু দেখি। আর এখানে পার্সগুলো এত কালারফুল পার্সগুলো ছিল, তো খুব সুন্দর। এবং যেহেতু ওখান থেকে অলরেডি নিয়ে নিয়েছি, তো এখান থেকে তো এত কিছু নেওয়ার মতো ছিল না। তারপর দেখতেছিলাম যে কিছু নেওয়া যায় কিনা, চুড়িটা নেওয়া যায় কিনা। তো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল এবং দেখার মতো যে যেটা দেখি সেটাই নিতে ইচ্ছে করছে। তো যাই হোক কিছু কিছু নিলাম এবং ঘুরে দেখলাম। তো এখানে হচ্ছে মাটির অনেক সুন্দর সুন্দর হচ্ছে আসবাবপত্র আছে, সবগুলোই সুন্দর। আর ওরা এত সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়ে রেখেছে যে দেখলেই ভালো লাগে।
তো যাই হোক, ওখান থেকে বের হবো, বের হওয়ার আগে ভাবলাম একটু বেল খাই, টক খেতে ইচ্ছে করতেছিলো, যেহেতু লাঞ্চ করে নেই, তো একটা বেল কিনে হচ্ছে আপু খাবে না, আমি কিনে খেতে খেতে চলে আসলাম একটা ফাস্ট ফুডে। যেহেতু আস্তে আস্তে বিকেল হয়ে গেছে, তখন তো লাঞ্চ খাবো না, তো ভাবলাম মেনুটা দেখলাম কী কী খাবো। তো মেনুতে হচ্ছে চিকেন কাবাব এবং হচ্ছে লুচি ছিল। তো এই ফার্স্ট টাইম আমি হচ্ছে চিকেন কাবাবের সাথে লুচি ট্রাই করব, কখনো খাইনি, তারপর বলতেছে অনেক ভালো হবে। যাই হোক, আমাদের খাবারটা চলে আসছে, ওরা একটু লেট করে না, অন্য সব ফাস্টফুডে গেলে দেখা যায় একটু লেট হয়। যাই হোক, খাবার পালা। তা আমি তো মানে ফার্স্ট টাইম যেহেতু লুচির সাথে চিকেন কাবাবটা খাবো, সবসময় নান রুটির সাথে খেয়েছি, এই ফার্স্ট টাইম হচ্ছে লুচির সাথে চিকেন কাবাব খাবো। আর ওদের মেয়োনিজটা অনেক মজা ছিল, মানে নতুন একটা রেস্টুরেন্টে তো ভাবলাম খাবারের মান হয়তো ভালো হবে না, কিন্তু খাওয়ার পরে আসলে বুঝলাম যে না, ওদের খাবারের মানটা অনেক ভালো। যাই হোক, আমার কাছে অনেক ভালো লাগলো, চিকেন কাবাবটাও ভালো ছিল, তার সাথে লুচিটা দিয়েও অনেক ভালো লাগলো। তো আজকের আমার ভিডিও এই পর্যন্ত। কার কার ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সোনারগাঁ অবশ্যই বৃহস্পতিবার কখনোই কেউ যাবেন না, কারণ বৃহস্পতিবার বন্ধ থাকে। আজকের মতো এখানেই ভিডিওটা। আল্লাহ হাফেজ।